আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে সর্বোচ্চ বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফার নিয়ে, অরিজিনাল বিবেক ব্র্যান্ড।
আপু, লাইভ হয়েছে, লাইভ দেখে কোনটা লাগে আমাকে স্ক্রিনশট দেন।
এই যে ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের এই যে সুইস কটনের পার্টি ড্রেসগুলো, যেগুলো খানদানি ডিজিটাল প্রিন্ট প্লাস রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে এমব্রয়ডারি, তার সাথে রয়েছে গোল্ড কালার সিকুয়েন্স। আর এই প্রত্যেকটা দামি দামি এই বিবেক ব্র্যান্ডের ড্রেসগুলো আপনাদের কাছকে দিয়ে দিব আমরা বড় ধরনের একটা স্পেশাল অফারে মাত্র এক হাজার টাকায়। Hundred percent premium Swiss cotton plus full body পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট, তার সাথে রয়েছে সম্পূর্ণ ম্যাচিং, যেটা আপনার একবারে কাশ্মীর সুতো প্লাস রয়েছে সিকুয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। আর ফুল ড্রেসটা কিন্তু এক্সক্লুসিভ। দোপাট্টা দেখেন, এটা প্যান্ট, দোপাট্টা দেখেন বিশাল বড়, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই দামি দামি এই বিবেক ব্র্যান্ডের ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি একটা বড় ধরনের স্পেশাল অফারে, ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর, দেখেন শাইনিং, দেখেন কালার, দেখেন ডিজাইন, দেখেন সম্পূর্ণ ফুল পেটানো কাজ করা, প্লাস রয়েছে সিকুয়েন্স, প্লাস রয়েছে সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই দামি দামি ড্রেস এত রিজনেবল, দোপাট্টা দেখেন বিশাল বড়, এত সুন্দর ড্রেস এত কম দামে, ওরে সর্বনাশ। এটা কি দেখেন তো, দেখেন তো এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল অরিজিনাল বিবেক ব্র্যান্ডের, এতটা সফট, এতটা ইউনিক ড্রেস, যেগুলো অসাধারণ কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো ভাইরাল ড্রেস পাচ্ছেন, সম্পূর্ণ কটন ফেব্রিক্স, তার সাথে সম্পূর্ণ রয়েছে যেগুলো পিনগুলো সুন্দর সহকারে মিনাকারি পিন পাচ্ছেন, যেটা মাল্টি মিনাকারি পিন করা। আর এগুলো দোপাট্টা, প্রত্যেকটা খানদানি দোপাট্টা, প্রত্যেকটা খানদানি দোপাট্টা দেখেন বিশাল বড় গ্রোথের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটাকে নামাজি দোপাট্টা বলে। আর প্রত্যেকটার প্যান্ট পাচ্ছেন আপনারা সুইচ বয়েলের মধ্যে, সুইচ বয়েলের মধ্যে খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। ওরে মাশাল্লাহ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই, এত সুন্দর সুন্দর দামি দামি এই যে বিবেক ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ, এত লেটেস্ট কোয়ালিটিফুল এই থ্রি পিস কালেকশনগুলো বিবেক ব্র্যান্ডের আপনাদেরকে প্রত্যেকটা দিচ্ছে জাহিদ ভাই বড় ধরনের একটি স্পেশাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, এটা কি, এটা দেখেন তো, প্রত্যেকটা কালারই ফ্লাওয়ার ডিজাইন কমান্ড খুবই এক্সক্লুসিভ করা হয়েছে, প্লাস স্লিভসের কাপড় আলাদা, সম্পূর্ণ পেটানো কাজ করা, অসাধারণ ড্রেস, এত ভালো মানের ড্রেস এত রিজনেবল প্রাইসে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই, কোনটা বাদ দিবেন? দেখেন দোপাট্টা গর্জিয়াস পাচ্ছেন, ড্রেসটা গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কালার, এত সুন্দর কমান্ড, যেগুলো একবার ছোট ছোট পার্টি সেমিনার থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য আমি বলবো কনফার্ম করে নেবেন। এত সুন্দর ট্রিপল শেডের মধ্যে রয়েছে, পিন করা পাচ্ছেন, প্লাস খানদানি ডিজিটাল পিন পাচ্ছেন, কাশ্মীর সুতো পাচ্ছেন, ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা। আর দোপাট্টাগুলো বিশাল বড়, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা দামি দামি এই বিবেক ব্র্যান্ডের নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের শোরুমে। মার্শাল, এটা রয়েছে সুন্দর লাইট অরেঞ্জ কালারের মধ্যে, সে লেভেলের খানদানি ভাইরাল থ্রি পিস। এইগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তিতে সংগ্রহ করুন না কেন, মিনিমাম প্রাইস লাগবে দুই হাজার প্লাস, আর আপনাদেরকে আমরা দিচ্ছি বড় ধরনের একটা স্পেশাল অফারে প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর, প্রত্যেকটাই দামি দামি সুন্দর সুন্দর প্রত্যেকটা বিবেক ব্র্যান্ডের এত এক্সক্লুসিভ ডিজাইনার প্রত্যেকটা থ্রি পিস যেগুলো ফুল বডিতে কাজ করা পাচ্ছেন, খুব সুন্দর কালারফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা আপনাদেরকে দিচ্ছে PURNIMA SAREE মাত্র এক হাজার টাকায়। ওরে সর্বনাশ, এটা তো আরও অসাধারণ দোপাট্টা, সে লেভেলের গর্জিয়াস দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা থ্রি পিস আপনারা PURNIMA SAREE থেকে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড টাকায় পাচ্ছেন সর্বোচ্চ শ্রেষ্ঠ একবারে প্রিমিয়াম বিগ বিগ ধামাকা অফার। ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের PURNIMA SAREE-তে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।